রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, খুব চমৎকার একটা প্রতিবেদন হবে আজকে। তবে কবুতরের পরিমাণ খুব ছোট্ট একটা প্রতিবেদন, কত তবে কোয়ালিটি কিছু কবুতর থাকবে এবং দাম থাকবে হাতের নাগালে। একদম যারা নতুন শুরু করতে চান তারাও কিন্তু আজকের এই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতরগুলো কম দামে বাইরের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু কবুতর কম, আমরা শর্টকাটে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর এখানে আসার ঠিকানা বিস্তারিত আমরা বাইরের মুখ থেকে জানবো। শুধু যে আপনারা শার্টিন দেখতেছেন, ব্লু শার্টিন, ব্ল্যাকলেস শার্টিন, বিষয়টা এরকম না। শার্টিন ছাড়াও পাশাপাশি আরও কিছু কবুতর আছে, লাহোরি সিরাজি আছে, জার্মান বিউটি ইত্যাদি ইত্যাদি আরও কিন্তু কবুতর আছে ইনশাল্লাহ।
সব কালেকশনই আছে, ছোট ছোট কালেকশন আছে,
তবে পরিমাণ একটু কম আছে আজকে।
কম আছে।
যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলবো, ওই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত এখন ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ মানে আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কবুতরের পরিমাণ কম আছে, কারণ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কবুতরই সেল হয়ে গেছে গা অলরেডি। তবে অল্প কিছু নতুন কালেকশন আছে, আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন বরাবর মতো। ভাই, দর্শকের উদ্দেশ্যে আগে আপনার ঠিকানাটা বলেন ভাইয়া।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো ওয়ান কুকুর চারতলা আমার phone number zero nine three five two five double five nine nine. এমনি ইমেল হচ্ছে একটাই নাম্বার,
ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব এই একই নাম্বারে করা আছে।
সব একটা
আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে ভাইয়ের সাথে দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর পাশাপাশি দর্শক সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলা
ভাই। আমার এখানে কবিতর এখনো কিন্তু একশো পিস, কিন্তু তারপরেও আমি ভিডিওতে দশ পনেরো পিস দিলাম, কারণ আমার অর্ধেকগুলো সেল হয়ে গেছে।
হুম সেল হয়ে গেছে গা।
তারপরে আমি দর্শকদের দেখাই আমার কি কি মাল সেল হয়েছে তা না।
জি
এই যে নাম জোড়া, এটাও সেল,
হ্যাঁ, এই যে এই অনেক কবুতর সেল হয়ে গেছে গা।
এই যে এটাও সেল, এটা বাকি আছে সেল, এটা আজকে ভিডিওতে দেওয়া হয় নাই, পরে ভিডিওতে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। এই যে এগুলা কিন্তু সবই মোটামুটি সেলের কবুতর।
এই যে এটা সেল, এটাও সেল হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এই নামটাও সেল হয়ে গেছে, এই যে ম্যাকপাইটাও সেল হয়ে গেছে, এই গিরিবাস একসাথে তিন জোড়া সেল হয়ে গেছে,
তো এরকম এই যে দর্শক, ওই যে পাশে আরেকটা খুব ঘর আছে বাইরেরই, এই যে খামারটা, এখানেও কিন্তু হিউজ পরিমাণ কবুতর আছে, এখানেও অনেক কবুতর সেল সেল করা আছে।
কিন্তু অনেক এটা সেল করা আছে।
তো এই জন্যই আর কি হয়তো অল্প কিছু কবুতর আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, যেগুলো সেলে মানে বিক্রি এখনো হয় না ওগুলোই দেখাবো ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। তো অল্প কিছু কবুতর আছে দেখাই দিই। জিয়া ভাই, আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ না দর্শকদের বলে বলবো না, আজকে একটাই খালি ফিরিয়ে দেবো, এক জোড়াই, এক জোড়া মাল ফিরিয়ে দেবো, তাও আলকম ইয়ার মাল, এই জন্য ওটা তো ভিডিওতে দেয় নাই।
এক জোড়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা দেখা দেন, একদম আনকমন একটা ইউনিক কালেকশন, ফুল জেড।
ইয়া দেখেন দর্শক, এক জোড়া মুখী স্প্রিং করতেছে। এই মুখির জোড়াটা আজকে গিফট হিসাবে গিফট গিফট হিসাবে পাবেন আপনারা।
হ্যাঁ একদম একবারে গিফট হিসেবে থাকবে।
তবে শর্তটা একটু বলে দেন ভাই।
মাত্র সর্বপ্রথম যিনি সাত হাজার টাকা অর্ডার দিবে তার জন্য।
জি জি, তার জন্য তার জন্য হ্যাঁ এমনি কিনা নিলে একদম পনেরোশো টাকা থাকবে।
আর যদি কেউ ফ্রি না নিতে চায় এটা একদম পনেরোশো টাকা। হ্যাঁ
আর যদি সাত হাজার টাকার মালের অর্ডার করেন তার জন্য এটা জি ডেলিভারি চার্জ সহকারে এই কবুতরের জোড়াটা সহকারে সম্পূর্ণ গিফট থাকবে।
একদম বিনামূল্যে, সাথে ডেলিভারি চার্জ সহ ফ্রি দিয়ে দেবো, ফ্রি থাকবে। হুম
আশা করি আপনারা আপনাদের যার যেভাবে সুবিধা হয় সংগ্রহ করে নেবেন। তাহলে ভিডিও শুরু করলাম।
হ্যাঁ
পুরো ভিডিওতে দর্শক আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি ভাইয়ের কাছে আছে মুন্ডিয়ান ভাই, মুন্ডিয়ান কবুতর, আর রেড এবং ব্ল্যাক।
হ্যাঁ বেলা
আচ্ছা, রেড যেটা এটা কি নর, আর ব্ল্যাকটা মাদি।
মাদি।
ব্ল্যাকটা হচ্ছে মাদি দেখতে পারতেছেন, আর এই রেডটা হচ্ছে নর। আর বয়স তো রানিং ভাই না,
হ্যাঁ একবারে মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ দামাদামি করবো না ভাই, মাত্র চার হাজার।
ছোটো করে দামটা বলেন তো ভাই, একদম কত থাকবো ভাই?
দেন আজকের জন্য সাড়ে তিন হাজার দিয়ে দিলাম, একদম লাস্ট প্রাইস সাড়ে তিন হাজার।
একদম লাস্ট সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ আর কেউ কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে হ্যাঁ
তাও দেওয়া যাইব, তাও দেওয়া যাইব, ফোন দিবেন, যার যেটা লাগে ইনশাল্লাহ কথা বলবেন, আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ
সিঙ্গেল লাগলে নর্মাদিও নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও ধরে সাথে থাকবেন। আরও চমৎকার কিছু কবুতর আছে, আমরা সেগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে ব্লুবার শোকিং, সামনেটা নর, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ নর মাদি। হ্যাঁ
সাইজ দেখেন অনেক বড় সড়ো সাইজ। এই এইটা হচ্ছে মাদিটা দেখতেছেন, এই হচ্ছে নরটা।
একদম বিগ সাইজের,
জোড়াটা ভাই ডিম বাচ্চা করছে, কত চাচ্ছেন ভাই দাম?
একদম মাস্টার পেয়ার। দামাদামি নেই, মাত্র তিন হাজার, একদম পঁচিশশো টাকা লাস্ট প্রাইস।
একদম কত থাকবো ভাই? লাস্ট প্রাইস থাকবো পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই বিগ সাইজের শোকিংয়ের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ একদম
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সামনেটা দেখতেছেন নর, পিছনেরটা হচ্ছে মাদি।
মাদি,
কবুতরগুলো কিন্তু শরীর স্বাস্থ্য ফিটনেস চমৎকার।
একেবারে দুইটার ওজন চার কেজি।
<laughs> না আসলে দুইটা ওজন খুব ভালো ওজন আছে। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ইয়েলো কালারের ভিতরে একদম পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া লাহোরি।
লাহোরি।
দেখেন চকচকা কালার, ইয়েলো কালারের ভিতরে কিন্তু চকচকা একটা কালার। এই যে এই সামনেটা নর না ভাই, এটা হচ্ছে নরটা দেখতেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে বামে চলে গেছে এটা হচ্ছে মাদিটা।
মাদি
আর বয়স তো রানিং ভাই না, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
একদম ফুল রানিং।
ছোট করে দামটা যদি বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে,
দামাদামি নেবে আজকের জন্য অনলি পঁচিশশো টাকা, একদম চব্বিশশো দিয়ে দিলাম, বাইশশো দিয়ে দিলাম যান।
একদম কত থাকবো? একদমই থাকবো এটা ফাইনাল, একদম লাস্ট প্রাইস থাকবে বাইশশো টাকা নাকি?
হ্যাঁ
বরাবর দুশো টাকা কম যায় না ভাই?
না আর কোনো সুযোগ নাই, লাস্ট প্রাইস।
আচ্ছা বাইশশো টাকা ফাইনাল নাকি?
হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটির দিক দিয়ে খুব সুন্দর একটা পেয়ার, আর পুতুলের মতো সুন্দর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
একদম ফুল মার্কিং
বাইশশো টাকা ফাইনাল। তো ভিডিও স্ক্রিনে আমরা কি দেখতেছি ভাই?
প্যাকেজ।
সিরাজির প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, এই যে ব্লুবার যেটা আছে এটা হলো কি মাদিনা নর?
হ্যাঁ এই দুটো এক জোড়া, ওই দুটো এক জোড়া।
আচ্ছা, এই দুইটা এক জোড়া, এই দুইটা হচ্ছে এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এখানে একটা বাচ্চা আছে সাথে, আর এই একটা আছে নাকি, ওটা উপরে উঠে গেছে গা।
হ্যাঁ
এগুলার বয়স কেমন চলতেছে ভাই?
এগুলো কেবল নারিং হয়নি এখনো।
আচ্ছা, না এটা তো একবারই বাচ্চা বোঝাই যাচ্ছে ভাই।
হ্যাঁ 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 ওইটা আপনার জিরো বাচ্চা, আর এগুলো না এক দুই পর করে হয়েছে আর কি।
জিরো ফোরের বাচ্চা, আর ওইদিকে এক দুই ফেদার হয়েছে বয়স।
হ্যাঁ
যাই হোক, উড়াউড়ি করতেছিল, থামাইলাম। তো চার পিস একসাথে দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দামাদামি নেই, এটা চার পিস মাত্র পঁচিশশো, সাড়ে বারোশো টাকা করে জোড়া দিয়ে দিলাম।
একদম কত থাকবো ভাই? আচ্ছা, একদম কত থাকবো এই চার পিস?
দেন আজকে দুই হাজার দিয়ে দিলাম,
চার পিস থাকবো দুই হাজার টাকা। তো দর্শক এই চার পিস পাবেন একদম দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
এক হাজার টাকা করে জোড়া পড়তেছে। একটা জিরো ফেদারের বাচ্চা, বাকিগুলোর বয়স একটু বেশি আছে ওটার থেকে।
হ্যাঁ
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কালার দেখেন, এটা হলো ক্রিম বারের ভিতরে আসছে, ওটা ওটার রেড বার, মিলি বারের ভিতরে রেড বার, এটাও ক্রিম বারই, আর একটা হচ্ছে ব্লু বার।
হ্যাঁ দুটোই ক্রিম বার আর একটা মিলিবার। হ্যাঁ আর একটা ব্লু বার। হ্যাঁ হুম
কবুতরগুলা খুব চঞ্চল, ছোটাছুটি করতেছে। তো আশা করি যার লাগবো তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে উপরে <laughs> চলতেছে, এই চার পিস পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
ব্ল্যাক একজোড়া সিরাজি দেখতেছি নাকি, মাশাল্লাহ। বা সাইজটা কিন্তু অনেক বড় সড়ই আছে। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
মাদি নয়।
রানিং পেয়ার ভাই, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ একদম ফুল রানিং, দামাদামি নেই, এটা একদম দুই হাজার,
দামাদামি নাই, একদম থাকবে।
দুই হাজার টাকা ফাইনাল।
এটা কি ফাইনাল? একদম দুই হাজার টাকা রানিং সিরাজি। আশা করি দর্শক যাদের পছন্দ আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে আছে দুই জোড়া জার্মান বিউটি হুমা, এক জোড়া হচ্ছে ব্ল্যাক, এক জোড়া হচ্ছে হোয়াইট।
হ্যাঁ হোয়াইট
শেপগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, যেহেতু চারটা একসাথে মারামারি করতেছে।
দুই জোড়া। হ্যাঁ
কালোগুলার শেপও দেখেন এবং এই যে সাদাটার শেপে দেখেন।
দুই জোড়া পারফেক্ট, একটা দুই জোড়া, দুই জোড়া রানিং।
হ্যাঁ, দোনো জোড়াই রানিং।
হ্যাঁ হোয়াইট এক জোড়া, ব্ল্যাক এক জোড়া।
আচ্ছা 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 ভাই, কোন জোড়াটা কত থাকবো আর দুই জোড়া প্যাকেজে কত থাকবো?
ভাই ফুল প্যাকেজটা পঁয়ত্রিশশো,
ফুল প্যাকেজটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, সেক্ষেত্রে পনেরোশো টাকা প্লাস, মানে বারোশো টাকা প্লাস, সরি সতেরোশো টাকা প্লাস পড়তেছে নাকি?
পঁয়ত্রিশশো মানে পঁয়ত্রিশশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জোড়া পড়তেছে সতেরোশো টাকা প্লাস যদি একসাথে নেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল সিঙ্গেল নিলে আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া, মানে দুই হাজার টাকাও না, আঠারোশো টাকা করে পার জোড়া পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, দুই জোড়া একসাথে নেওয়াটাই বেটার হবে। মাত্র পঁয়ত্রিশশো টাকায় দুই জোড়া পাচ্ছেন আপনারা। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ব্ল্যাক ড্যানিশ দেখতে পারতেছি ভাইয়ের কাছে। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, সামনেটা মাদি না নর? মাদি না, পিছনেটা নর।
হুম দামা যাবে না, একদম আঠারোশো।
কত চাচ্ছেন ভাই? একদম থাকবে মাত্র সতেরোশো পনেরোশো টাকা।
দেন সতেরোশো দিয়ে দিলাম, পনেরোশো দিয়ে দিলাম,
এটা কি ফাইনাল ভাই?
Last price.
Last price থাকবে একদম পনেরোশো টাকা। ব্ল্যাক ড্যানিশ, তাও আবার রানিং পেয়ার, গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, লাল টকটকা গিয়ারের এবং পাথর চোখের। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
হুম
ব্লু শার্টিন দেখতেছি আমরা, মাশাআল্লাহ ব্লু শার্টিন।
হ্যাঁ
ভাই বয়স কেমন চলতেছে?
হ্যাঁ দুটোই রানিং।
দুইটাই রানিং।
হ্যাঁ হ্যাঁ জোড়া, এই পাশে এক জোড়া, এই পাশে এক জোড়া।
আচ্ছা, ওই যে এলো কি জোড়া জোড়া আছে এখন? এই জোড়া, এই এক জোড়া নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাইজান সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত রাখবেন আর দুই জোড়া একসাথে?
সিঙ্গেল নিলে একদম পনেরোশো টাকা, দুই জোড়া নিলে একদম আঠাশশো।
দুই জোড়া নিলে আঠাইশশো চোদ্দোশো টাকা করে একসাথে নিলে দুই জোড়া পঁচিশশো, মানে সাড়ে বারোশো টাকা করে জোড়া।
হ্যাঁ দুই জোড়া পঁচিশশো দিয়ে দিলাম। হ্যাঁ
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে পনেরোশো টাকা করে জোড়া থাকবে নাকি ভাই?
পনেরোশো টাকা দাম। হ্যাঁ
তো যার যেভাবে সুবিধা হয় দর্শক ফোন দিবেন, ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পাশাপাশি সারা বাংলাদেশে আপনারা অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর কবুতর দেখতে পারতেছেন চঞ্চল আছে, একদম ছোটাছুটি করতেছে, সুস্থ সবল।
একবার টাই করু হান্ড্রেড টু হান্ড্রেড,
হ্যাঁ, এই যে করিটা তো ওইটার ওই যে যেটা ঝুলে আছে, হ্যাঁ সবগুলারই টাই করি একশো একশো ঠিক আছে।
সব টিরি টাই করি একশোর মধ্যে একশো,
তো জিয়া ভাই তাহলে একদম পঁচিশশো টাকা থাকবে একসাথে নিলে প্যাকেজটা, এই তো?
পঁচিশশো প্যাকেজটা। হ্যাঁ
এখানে দর্শক আমরা ব্ল্যাকলেস শার্টিন দেখতে পারতেছি, ব্ল্যাকলেস শার্টিন দেখতে পারতেছেন। এটা কি নর না মাদি ভাই?
নর
এটা হলো নরটা, এই হচ্ছে মাদিটা নাকি? জোড়াটা দেখতে পারতেছেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। হ্যাঁ ভাই দামা দামি নাই ভাই, একদম থাকবে আঠারোশো।
ছোট করে দামটা বলেন তো ভাই। একদম থাকবে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ এই যে আর এক পেয়ার দিলাম,
আচ্ছা আচ্ছা, এখানে আরও একটা জোড়া দিয়েছে ভাই, এগুলো সবই রানিং নাকি?
সবটি রানিং ডিম বাচ্চা করা।
এই জোড়াটা আবার নেড়া, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কালারও আবার একটা হলো রেড বার।
একটা ব্লু একটা মিলিবার।
আচ্ছা, এটা মিলিবার ভাই।
হ্যাঁ পনেরোশো টাকা থাকবে।
এই জোড়াটা কত থাকবো সিঙ্গেল? পনেরোশো টাকা না?
হ্যাঁ
আচ্ছা, দুই জোড়া একসাথে কেমনে কিনা? আরও আছে ভাই, আরও আছে না?
হ্যাঁ আরো
একসাথে অনেকগুলো রাখছে ভাই, এই জন্য একটু মারামারি করতেছে। তাই প্যাকেজে আপনারা কম দামে নিতে পারবেন। আরও আরও এক জোড়া ভাই দিচ্ছে।
এই এখানে আর এক জোড়া আছে, এটা পলিশ আউল
এখানেও দুই কালারের দুইটা পলিশ আউল, একটা ব্ল্যাক একটা রেডের ভিতরে।
এটার ভিতরে, সবটি রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা ধরেন একটু একটা ধরেন ভাই, সবগুলোই রানিং ডিম বাচ্চা করা। আচ্ছা, তো দুই জোড়া পরে যে পলিশ আউলটা দিলেন, এটা রেড একটা ব্ল্যাক, ওটা পনেরোশো সিঙ্গেল, পনেরোশো পনেরোশো আঠারোশো।
হ্যাঁ ওটা পনেরোশো টাকা। হ্যাঁ আঠারোশো একসাথে ফুল প্যাকেজটা মাত্র চার হাজার, চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো,
আর একসাথে নিলে ভাই মাত্র একদম ভাই একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা ফুল প্যাকেজটা পাচ্ছেন, সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা।
ছয় পিস মাত্র পঁয়ত্রিশশো, তিনটে নর তিনটে মাদি।
হ্যাঁ, তো এক হাজার তেরোশো টাকার মতো জোড়া পড়তেছে হিসাবে।
হ্যাঁ
হ্যাঁ, তো তিনটা আমার তিনটা মাদি আছে, জোড়ায় জোড়ায় আছে। আমি আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তেরোশো বারোশো, জি জি পঁয়ত্রিশশো দিছি না, তাহলে বারো সামথিং।
না তেরোশো না, বারোশো টাকারও কম, তিন বারো ছত্রিশ হয় না, আমরা পঁয়ত্রিশশো দিছি। হ্যাঁ এগারোশো সাড়ে এগারোশো টাকার মতো পড়ে।
হ্যাঁ, তো এগারোশো টাকা প্লাস পড়তেছে তিন জোড়া একসাথে নিলে, সিঙ্গেল সিঙ্গেল নিলে দামগুলো বলা আছে পনেরোশো আঠারোশো জোড়া থাকবে।
হ্যাঁ
আশা করি দর্শক যার যেভাবে সুবিধা হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
মিলি রেসার, আচ্ছা মিলি রেসার সেম তো সেম, আগুন চোখের দুইটা।
একবারে মাস্টার পেয়ার।
হ্যাঁ, দুইটার চোখ দেখেন একদম লাল টকটকা। মাস্টার পেয়ার বলতে একদম ফুল রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ
কত যাচ্ছেন বাজান এই জোড়াটা?
মাত্র পনেরোশো।
একদম থাকবে পনেরোশো টাকা অফার।
হ্যাঁ আমাদের আরেক পেয়ার আছে ব্ল্যাক রেসার, ওটা মিলি রেসার, এটা ব্ল্যাক রেসার, দুটাই রেসার।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু রেসার, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এইটা হলো একটা ধরেন ভাই দেখাই, এই হচ্ছে ব্ল্যাকটা। আর খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পারতেছেন। ডানেরটা নর, বামেরটা মাদি।
একবারে ফুল ফ্রেশ। হ্যাঁ এটাও পনেরোশো।
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? পনেরোশো না?
হ্যাঁ
আচ্ছা, এই দুই জোড়া একসাথে প্যাকেজ থাকবো, এই তো?
মাত্র পঁচিশশো,
দুই জোড়া একসাথে থাকবো একদম পঁচিশশো টাকা প্যাকেজে, দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা দিয়ে দিলাম। হ্যাঁ
সেক্ষেত্রে এক হাজার টাকা করে পার জোড়া, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই দুই জোড়া নিতে পারবেন রেসার কবুতর।
পাঁচ জোড়া, মাত্র দুই হাজার দুই জোড়া।
দুই জোড়া দুই হাজার, এক হাজার টাকা করে পার জোড়া থাকবে।
হ্যাঁ এক হাজার টাকার জোড়া।
আশা করি দর্শক আপনারা
আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম বারোশো টাকা জোড়া, বারোশো যেটাই।
সিঙ্গেল নিলে একদম থাকবে বারোশো টাকা জোড়া, নাকি সিঙ্গেল নিলে থাকবে বারোশো টাকা একদম জোড়া,
হ্যাঁ আর দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। সেক্ষেত্রে এক হাজার টাকা করে পড়তেছে। আশা করি দর্শক যার যেভাবে সুবিধা হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
খুব সুন্দর এক জোড়া গিরিবাজ কবুতর দেখতেছি।
হ্যাঁ হাই ফ্লাই।
হ্যাঁ, হাই ফ্লার কবুতর, হাই ফ্লার গিরিবাজের ভিতরে নটটা খুব চমৎকার ডাকাডাকি করতেছে, দর্শক দেখতে পারতেছে।
হ্যাঁ দুটোই সবুজ গলা।
হ্যাঁ, ডানেরটা মাদি, সামনে তো নট ডাকতেছে, দেখতে পারতেছেন। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার।
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দেওয়া যাবে না একদম এক হাজার।
এই জোড়াটা চাচ্ছে ভাই একদম এক হাজার টাকা।
হ্যাঁ আরেক জোড়া আছে কালদম।
তবে আরও এক জোড়া কালদম আছে এক জোড়া।
হ্যাঁ
আচ্ছা, আরও এক জোড়া কালদম আছে এখানে। আর এটার বয়স কেমন ভাই?
এটাও ফুল রানিং।
এটাও রানিং জোড়া, কালদমটাও রানিং জোড়া। কোনো দর্শক চাইলে কালদমটাও নিতে পারেন।
হ্যাঁ এটা বারোশো টাকা।
কালদমটা সিঙ্গেল কত থাকবো ভাই? বারোশো টাকা। বারোশো টাকার এক হাজার টাকা সিঙ্গেল সিঙ্গেল দাম নাকি?
হ্যাঁ কেউ দুই জোড়া একসাথে নিলে একদম দুই হাজার, মাত্র দুই হাজার।
দুই জোড়া একসাথে নিলে একদম একদম থাকবে মাত্র দুই হাজার টাকা, এক হাজার বারোশো।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার বারোশো। হ্যাঁ
কালদম বারোশো, গ্রিবাজ এক হাজার, আর একসাথে নিলে একদম দুই হাজার টাকা দুই জোড়া, এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার দুই হাজার দুই জোড়া
আশা করি দর্শক যার যেটা সুবিধা পছন্দ ভালো লাগে বা এর সাথে নিতে পারবেন যোগাযোগ করে। লাক্ষা দেখতেছি আমরা, আর জুটিওয়ালা দুইটাই।
একদম মাদি।
এই সামনেটা এটা গেল মাদিটা, তাই না?
হ্যাঁ নয়।
আর এ হচ্ছে নটটা। আচ্ছা, বয়স তো রানিং ভাই, ফুল রানিং।
হ্যাঁ একদম ফুল রানিং।
আরে ওদিক যা, ফুল রানিং একটা জোড়া, একদম ময়ূরের মতো দেখতে পারতেছেন, খুব সুন্দর জোড়া মাশাআল্লাহ। আর এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ মাত্র পনেরোশো, চোদ্দোশো টাকা লাস্ট প্রাইস।
একদম কত থাকবো ভাই? ফাইনাল একদম লাস্ট প্রাইস কি এটাই ভাই নাকি?
হ্যাঁ এটা লাস্ট প্রাইস চোদ্দোশো,
চোদ্দোশো টাকা ফাইনাল থাকলো, চোদ্দোশো টাকা রানিং পেয়ার। ভালো লাগলো অবশ্যই আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে ইনশাল্লাহ। টেলগুলো দেখেন অনেক বড়, আর হ্যাঁ এই যে দেখেন টেলগুলো কত বড় বড়।
একদম বিশাল বড়
হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা পাচ্ছেন জোড়াটা।
চোদ্দোশো।